নকরাটি জোরে জোরে আমার মালিশ করতে লাগল। আমি তাকে টাকা দিতে চাইলাম, কিন্তু সে বলল, রেখে দিন মালকিন, রাতের বিনিময় নিয়ে নেব। আমি কিছু বুঝতে পারলাম না। যত সে মালিশ করতে থাকে, আমার তন্দ্রা বেড়ে যায় এবং আমি গভীর ঘুমে ঢলে পড়ি। কিন্তু এক রাতে আমার ঘুম আসল না। আমার হুঁশ উড়ে গেল যখন সে রাতে মালিশ করতে করতে বলল, মালকিন, আপনার নাম সরালি, আপনি খুব সুন্দরী ছিলেন, তাই বিয়ের আগে প্রতিদিন আপনার জন্য পাত্র আসত। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম, তাই আমার বাবা চাইতেন আমি ডাক্তার হয়ে তার নাম উজ্জ্বল করি। কিন্তু যখন আমার জন্য এত ভালো ভালো প্রস্তাব আসত, আমার মা আমাকে বলতেন, তুমি পড়াশুনো ছেড়ে দাও যাতে আমি তোমার বিয়ে দিতে পারি। কিন্তু আমি আমার মাকে বলতাম, আমি তো ডাক্তার হতে চাই। এটা শুনে আমার মা রাগ করতেন এবং বলতেন, তুমি এখন বিয়ে করে ফেলো, ডাক্তারি পরে করবে। কিন্তু আমার বাবা রাজি হতেন না। তাই আমার মা এক বুড়ো বাবার কাছে গেলেন এবং বললেন, আমি আমার মেয়ের বিয়ে দিতে চাই, কিন্তু তার বাবা রাজি হচ্ছে না। এমন একটা তাবিজ দিন যাতে তার বাবা ফৌরন রাজি হয়ে যায়। সেই বুড়ো আমার মা থেকে 1000 টাকা নিল এবং এমন একটি তাবিজ দিল যে আমার বাবা ফৌরন আমার বিয়েতে রাজি হয়ে গেলেন। আসলে এই প্রস্তাবটি আমার বাবার বন্ধু তার ছেলের জন্য এনেছিলেন এবং বলেছিলেন, আপনার মেয়ে বিয়ের পরেও ডাক্তারি পড়তে পারবে। এটা শুনে আমার বাবা ফৌরন হ্যাঁ বলে দিলেন এবং আমি বিয়ে করে শ্বশুরবাড়ি চলে এলাম। আমার শ্বশুরবাড়ির লোকেরা খুব ধনী ছিল, তাই আমি এবং আমার স্বামী আলাদা বাড়িতে থাকতাম। আমার স্বামী তার বাবার ব্যবসা দেখতেন, তাই তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত থাকতেন। আমি তার বাড়িতে গিয়ে এই আরাম আয়েশি দেখে চমকে গেলাম। আমার স্বামী আমার সেবার জন্য অনেক নকর রেখেছিলেন, কিন্তু তার একটি নকর ধীরে ধীরে আমার কাছে আসতে শুরু করল। কিছুদিন পরে সেই নকর আমাকে বলল, আমি এই বাড়িতে অনেক বছর ধরে কাজ করছি এবং আপনার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে পরিবারের সদস্যের মতোই মনে করেন। এটা শুনে আমিও তাকে বিশেষ গুরুত্ব দেওয়া শুরু করলাম। একদিন সে আমার ঘরে চলে এলো। আমি তখনও বিছানায় শুয়েছিলাম। সে আমাকে ক্লান্ত দেখে বলল, আপনি শুয়েই থাকুন, ক্লান্ত হয়ে থাকবেন। যদি আপনার আপত্তি না থাকে, আমি আপনার পা মালিশ করে দিতে পারি। এটা শুনে আমি চমকে গেলাম। আমি সুন্দরী ও যুবতী ছিলাম, কিন্তু আমার স্বামী ছাড়া কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি কখনো কোনো নকরকে দিয়ে আমার পা মালিশ করাইনি। তাই আমি ফৌরন না করে দিলাম, না, আমার ভালো লাগবে না যে কোনো অচেনা লোক আমাকে স্পর্শ করবে। এটা শুনে সে চুপ করে গেল এবং আমার ঘর থেকে চলে গেল। তারপরই আমি বুঝতে পারলাম যে আমি তার কথা খুব কঠোরভাবে উত্তর দিয়েছি। সম্ভবত সে আগেও আমার শ্বশুরবাড়িতে এমন কাজ করত, কিন্তু আমি স্পষ্টভাবে না বলে তার মন ভেঙে দিয়েছি।
আসলে আমি খুব কোমল হৃদয়ের ছিলাম, তাই পরে আমার আফসোস হতে লাগল। আমি তার কথা ভাবতে শুরু করলাম, এই নকরাটি তো বেশ যুবক এবং সুদর্শন, আমার তার থেকে পা মালিশ করানো উচিত হয়নি। সম্ভবত আমার স্বামীর এই কথা ভালো না লাগতে পারে। পরের দিনও একই ঘটনা ঘটল। নকরাটি আবার একই কথা বলল। সেদিন আমি খুব ক্লান্ত ছিলাম, তাই আমি আমার পা বিছানা থেকে নিচে রাখলাম এবং তাকে বললাম, তুমি আমার পা মালিশ করে দাও। এটা শুনে সে খুব খুশি হলো এবং আমার পা মালিশ করা শুরু করল। সে এত আস্তে আস্তে পা মালিশ করছিল যে আমার আবার ঘুম পেতে লাগল। এটি দেখে নকরাটি বলল, মালকিন, আপনার ঘুম পাচ্ছে, আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি আপনার পা মালিশ করতে থাকব। আমি যেন মাদকতা অবস্থায় ছিলাম, তাই ফৌরন বিছানায় শুয়ে পড়লাম। নকরাটি বিছানায় চলে এলো এবং আমার পা মালিশ করতে লাগলো। তারপর আমার হুঁশ থাকল না এবং আমি ঘুমিয়ে পড়লাম। আমার জানা ছিল না যে আমি কত ঘন্টা ঘুমালাম। আমার চোখ খুলে আমি দেখি সেই নৌকরটি তখনও আমার পা মালিশ করছিল। এটি দেখে আমার তার উপর দয়া হলো এবং আমি হাত বাড়িয়ে আমার পার্স খুললাম, কিছু নোট বের করলাম এবং সেই নৌকরের হাতে রাখলাম। এটি দেখে সে লজ্জা পেতে লাগল। মালকিন, আপনি আমাকে টাকা দিয়ে লজ্জা দিচ্ছেন, আমার বেতন ভালো, আমার এই টাকার দরকার নেই। এটা শুনে আমি তাকে বললাম, এই টাকা তোমার পরিশ্রমের। এটা শুনে সেই নৌকর আমার কাছ থেকে টাকা নিল এবং আমার ঘর থেকে চলে গেল। আমার স্বামী রাতে দেরি করে আসত, তাই আমি সন্ধ্যায় আবার সেই নৌকরটিকে আমার ঘরে ডাকলাম এবং তাকেই বললাম, তোমার মালিশে আমার খুব ভালো ঘুম আসে, তাই যতক্ষণ আমার স্বামী বাড়ি না আসে ততক্ষণ তুমি আমার ঘরেই থাকো। সম্ভবত নৌকরটির টাকার লোভ হলো, তাই সে আমার কথা শুনে খুশি হয়ে গেল এবং বলল, আমি তো আপনার সাধারণ নৌকর, আপনি যেমন বলবেন আমি তেমন করব। আমি আপনার পা মালিশ করতে থাকব যাতে আপনার ক্লান্তি দূর হয় এবং আপনি শান্তি পান। এটা শুনে আমি তাকে বললাম, তোমার হাতে জাদু আছে, তাই তো আমার সব ক্লান্তি দূর হয়ে যায়। একদিন নৌকরাটি আমাকে বলল, আপনার শাশুড়িও মাঝে মাঝে আমাকে দিয়ে মালিশ করিয়ে নিতেন। এটা শুনে আমি চমকে গেলাম। আমার শাশুড়িকে তো এমন মনে হতো না, কিন্তু সেই নৌকরাটি মিথ্যা বলার মতো লাগত না। আমার শ্বশুর বাড়িতে আসতে এক মাস হতে চলল, তাই আমি নৌকরদের পরখ করে ফেলেছি। সে আমাকে সব কথা সত্যি বলতো। আমার বাড়িতে নৌকরানীরাও কাজ করত, কিন্তু তারা মিথ্যাবাদী আর বেঈমান ছিল। সে আমার কাছ থেকে কোনো কথা শুনলে পুরো মহল্লায় রটিয়ে দিত, তাই আমি তাদের আমার ঘরে আসতে দিতাম না। এই নৌকরাটি এই বাড়ির পুরানো নৌকর ছিল, তাই আমি তার উপর বিশ্বাস করতাম। নৌকরাটিও আমার ঘরে আসত, কিন্তু তার দৃষ্টি নিচু করে রাখত। সে আমার শরীরে হাত দিত, কিন্তু তার নিয়াত খারাপ ছিল না। এভাবে প্রতি রাত হতে থাকল। একদিন আমি আমার স্বামীকে বললাম, যেদিন থেকে আমাদের বিয়ে হয়েছে আমরা কোথাও ঘুরতে যাইনি। এটা শুনে আমার স্বামী বলল, যেদিন থেকে আমাদের বিয়ে হয়েছে তুমিও তো সবসময় ঘুমে থাকো। আমি রাতে বাড়ি আসি, তুমি গভীর ঘুমে থাকো। দিনে আমার সময় থাকে না, আর রাতে আমার বাড়ি আসার আগেই তুমি ঘুমিয়ে পড়ো। এটা শুনে আমি মনে মনে ভাবতে লাগলাম, এটা সব সেই নৌকরের মালিশের কারণে হচ্ছে। আমার স্বামীর অভিযোগ এই ছিল, আমাকে প্রতিদিন রাতে আমার স্বামীর জন্য জেগে থাকা উচিত ছিল।
সেই দিন আমি সিদ্ধান্ত নিলাম যে আজ রাতে যখন নৌকরাটি আমাকে মালিশের জন্য বলবে, আমি না করব, যাতে আমার ঘুম না আসে এবং আমি আমার স্বামীর আসা পর্যন্ত জেগে থাকতে পারি। সন্ধে হলো, আমি স্নান করে নিজেকে খুব সুন্দর করে সাজলাম এবং দুলহান সেজে বিছানায় বসলাম। নৌকরাটি আমার ঘরে এলো, তখনও সে আমাকে মালিশের জন্য জিজ্ঞাসা করল, কিন্তু আমি স্পষ্টভাবে না করে দিলাম। আমার কথা শুনে সে কিছুটা মনমরা হয়ে গেল এবং ফিরে চলে গেল। কিছুক্ষণ পরে নৌকরাটি আমার ঘরে এলো। তার হাতে এক গ্লাস দুধ ছিল। আমি খাবার খাইনি, তাই ফৌরন দুধ খেয়ে নিলাম এবং আমার স্বামীর জন্য অপেক্ষা করতে লাগলাম। কিন্তু আমার ঘুম পেয়ে গেল এবং আমি ঘুমিয়ে পড়লাম। সকালে জেগে আমি দেখি নৌকরাটি ফৌরন আমার ঘরে এলো এবং বলল, মালকিন, আপনার জন্য নাস্তা নিয়ে আসি? এটা শুনে আমি আমার স্বামীর বিছানার দিকে তাকালাম, তা খালি ছিল। এটি দেখে নৌকরাটি বলল, মালিকের জরুরি কাজ ছিল, তিনি নাস্তা করে চলে গেছেন। এটা শুনে আমার মুড খারাপ হয়ে গেল। আমি সারা রাত তার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু সে সকাল হতেই অফিস চলে গেল। আমি নৌকরাটিকে বললাম, আমার জন্য চা নিয়ে আসো। নৌকরাটি ঘর থেকে বেরিয়ে গেল। তখনই আমি আমার দেহের দিকে তাকিয়ে চমকে গেলাম। রাতে আমি দুলহানের পোশাক পরেছিলাম, কিন্তু এখন আমার শরীরে অন্য পোশাক ছিল। তবে আমি তখনও গহনা পরেছিলাম। আমার মাথা ভারী হতে লাগলো। আমি ভেবে ডিজি হয়ে পড়লাম যে রাতে আমার সাথে কি হয়েছিল এবং আমার ঘরে কে ছিল এবং সে আমার সাথে কি করেছিল। কিন্তু আমার কিছুই মনে পড়ল না। আমার মন অশান্তি হতে লাগলো এবং আমি আমার মাথা ধরে ফেললাম। আমার পুরো শরীর ব্যথা করছিল। তাই নৌকরাটি চা নিয়ে এলে আমি তাকে বললাম, আমার শরীর মালিশ করে দাও। এটা শুনে সে বিছানায় চলে এলো এবং আমাকে মালিশ করতে লাগলো। সেই দিন আমি দেরি পর্যন্ত বিছানায় শুয়ে থাকলাম। সেই দিন আমার স্বামী হঠাৎ করে বাড়ি চলে এলো। আমি তাকে দেখে তার ওপর ঝাঁপিয়ে পড়লাম। আমি রাতে তোমার জন্য দুলহান সেজে জেগে থাকলাম, কিন্তু তুমি আসোনি। এটা শুনে আমার স্বামী বলল, কিন্তু আমি রাতে ঘরে এসেছিলাম, তখন তুমি গভীর ঘুমেছিলে, তাই আমি তোমাকে জাগাইনি। এটা শুনে আমি চমকে গেলাম, কিন্তু আমার পোশাক কে বদলেছে এবং ঘুম পুরো হবার পরেও আমার শরীর কেন ব্যথা করছে? আমি বিভ্রান্ত হয়ে গেলাম। আমার স্বামী বলল, ঠিক আছে, মুড খারাপ করার দরকার নেই। আমাকে আজ রাতে একটি কাজের সূত্রে বাইরে যেতে হবে, তাই দেরি হবে। কিন্তু এখন আমার 3-4 ঘন্টা ফ্রি আছে। যদি তুমি বলো আমরা এখনই কোথাও বাইরে যেতে পারি। এটা শুনে আমার মুড নিজে থেকেই ভালো হয়ে গেল। বিয়ের পরেই প্রথমবার আমি আমার স্বামীর সাথে কোথাও বাইরে যাচ্ছিলাম। আমি দ্রুত প্রস্তুত হতে লাগলাম। যখন আমার স্বামী গাড়িতে বসলো, আমার জন্য অপেক্ষা করতে লাগলো। সেই সময় নোকরানিটা আমার ঘরে চলে এলো এবং আমাকে জিজ্ঞাসা করল, মালকিন, আপনি কোথাও যাচ্ছেন? এটা শুনে আমি তাকে বললাম, হ্যাঁ, কিন্তু তুমি কেন জিজ্ঞাসা করছো?
এটা শুনে নোকরানিটি বলল, আমি আপনার নৌকর, কিন্তু আমি আপনাকে এই পরামর্শ দেব যে আপনি বাইরে যাবেন না, কারণ আপনার শরীর ক্লান্ত হয়ে যাবে। এটা শুনে আমার রাগ হলো এবং আমি তাকে বললাম, তুমি আমার নৌকর, আমার স্বামী হবার চেষ্টা করো না। এটা বলে আমি বাইরে চলে গেলাম। জানি না আমার কি হয়েছিল, আমি সেই নৌকরটিকে খুব বকাবকি করলাম। সে তার জায়গা বুঝে গেল। যখন আমি বাড়ি ফিরলাম, সে আমার সামনে আসলো না। আমার স্বামী আমাকে গেটে নামিয়ে আবার বাইরে চলে গেলেন। যখন আমি ভিতরে এলাম, আমার সমস্ত শরীর ভয়ানক ব্যথা করছিল। সম্ভবত আমার শরীর মালিশের অভ্যেসে পড়ে গিয়েছিল, তাই রাত হলেই সে মালিশের জন্য ব্যাকুল হতে লাগল। কিন্তু আমি সেই নৌকরটিকে রাগিয়ে দিয়েছিলাম, তাই আজ সে আমার মালিশ করতে আসেনি। কিন্তু আমার তার দরকার ছিল, তাই আমি একটি নোকরানিকে ডাকলাম এবং তাকে সেই নৌকরটিকে ডাকতে বললাম। কিছুক্ষণ পরে সেই নৌকরটি আমার ঘরে চলে এলো। সে আমার বিছানায় বসল এবং চুপচাপ আমার পা মালিশ করতে লাগল। এটি দেখে আমি লজ্জা পেলাম। আমি তাকে এতটা বকাবকি করেছি, কিন্তু সে আমার কথাকে মোটেই খারাপভাবে নেয়নি। আমি চুপচাপ তাকে দেখে বললাম, সেই সময়ে আমার কি হয়েছিল জানি না, তাই আমি তোমাকে বকাবকি করেছি। আমি অনেক দিন পরে আমার স্বামীর সাথে কোথাও বাইরে যাচ্ছিলাম, তাই তোমাকে বাধা দেওয়া আমার ভালো লাগেনি, তাই আমাকে ক্ষমা করে দাও। আমি তার মালিক ছিলাম এবং তাকে এই কাজের জন্য টাকা দিতাম, কিন্তু তারপরেও আমার মধ্যে হিউম্যানিটি ছিল, তাই আমি মালিক হয়েও নৌকরটির কাছে ক্ষমা চেয়ে নিলাম, কারণ সে যদিও নৌকর ছিল, তারপরেও সে একজন মানুষ। আমার কথা শুনে সেই নৌকরটি বলল, আমি আপনার নৌকর, এই কাজের জন্য আমি আপনার থেকে বেতন পাই, তাই আপনার অধিকার আছে, আপনি আমাকে যা ইচ্ছা বলতে পারেন। এটা শুনে আমি চুপ হয়ে গেলাম, কিন্তু আমি ভেবে নিলাম যে ভবিষ্যতে তাকে এমন কিছু বলবো না। সেই রাত সে দেরি পর্যন্ত আমার মালিশ করতে থাকল এবং তারপর আমার ঘুম পেয়ে গেল। আমার জানা ছিল না যে নৌকরটি আমার ঘর থেকে কখন বেরিয়েছিল এবং কখন আমার স্বামী বাড়ি এসেছিল। আমি সকালে জেগে দেখলাম আমার স্বামী বাথরুমে আছে এবং বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আমি তাকে অবাক হয়ে দেখতে লাগলাম। জানি না তখন আমার কি হচ্ছিল। নৌকরের মালিশে এত গভীর ঘুম আসত যে আমার কোনো খবর থাকত না। আমার এই কথাও জানা থাকত না যে আমার স্বামী কখন ঘরে আসত। আমি ভাবতে লাগলাম, এই নৌকরের মালিশে এমন কি জাদু আছে যে সে আমার স্বামীর আসার আগে আমার মালিশ করে দিত। তখন আমি হঠাৎ গভীর ঘুমে ঘুমিয়ে পড়তাম। সকালে যখন আমি জাগতাম, আমার মাথা ভারী লাগত এবং আমি হাঁটাচলা করার উপযুক্ত থাকতাম না। কিন্তু এই কথা আমি আমার স্বামীকে বলিনি, কারণ আমি চাইনি যে আমার স্বামী জানতে পারে যে আমি সেই নৌকরটিকে দিয়ে মালিশ করাই। একদিন আমার স্বামী দিনের বেলায় বাড়িতেই ছিল। আমি নৌকরটিকে দিয়ে বাড়ির সব কাজ করালাম, তাকে আমার ঘরে আসতে দিলাম না। নৌকরটিও বাড়ির সব কাজ করতে থাকল এবং মালিশের কথা কারুর সামনে মুখ থেকে প্রকাশ করল না।
আমিও চাইতাম যে এই কথা কেউ না জানে। এই সময় যখন আমার স্বামী বাড়ি থেকে বাইরে যেত, আমি সেই নৌকরটিকে ঘরে ডাকতাম। কিন্তু একদিন আমার স্বামী হঠাৎ করে বাড়ি চলে এলো এবং আমি ঘরে ছিলাম। এটা শুনে আমি খুব অশান্ত হয়ে গেলাম এবং ভাবলাম যে স্বামীর আসার আগে নৌকরটিকে তাড়িয়ে দেব। কিন্তু এই নৌকরটিও খুব বুদ্ধিমান ছিল। আমার স্বামীর আসার আগেই অন্য কাজে লেগে গেল এবং আমার স্বামীর কিছুই জানা থাকল না। আমি বাড়ির নৌকরানীদের কাছেও মালিশ করাতে পারতাম, কিন্তু সেই নৌকরের হাতে এমন কি জাদু ছিল যে আমি তাকে প্রতি রাতেই আমার ঘরে ডাকতাম? আমার কি হচ্ছিল জানি না। যে রাত আমি নৌকরটির থেকে মালিশ না করাতাম, সেই রাত আমার পুরো শরীরে ব্যথা হতো। সকালে আমি জাগতাম, তখন আমার মাথা ভারী হতো এবং আমি ক্লান্ত বোধ করতাম। এক রাত আমি নৌকরটিকে দিয়ে মালিশ করালাম এবং গভীর ঘুমে ঘুমিয়ে গেলাম। সকালে আমার চোখ খুলল, আবার আমার পোশাক বদল হয়ে গেছে। এটা কি ব্যাপার? এমন কে করত? আমার স্বামী কি আমার সাথে এমন করছিল? আমি ভাবনায় পড়ে গেলাম। আমি আয়নার সামনে গিয়ে দেখে চমকে গেলাম, আমার পুরো শরীরে লাল দাগ পড়ে গেছে। এটা কি দাগ? আমি আমার শরীরে হাত বোলাতে লাগলাম। আমি যেন এই দাগ মুছে ফেলতে চাইছিলাম, কিন্তু তা হলো না। পরের দিন আবার আমি আমার শরীর দেখে দাগ কমার বদলে বেড়ে গেছে। আমি অশান্ত হয়ে গেলাম। ঠিক তখনই আমার ঘরে নৌকরটি চলে এলো এবং আমাকে মালিশের জন্য বলল। আমি সেই দাগ লোকাতে চাইছিলাম, তাই তাকে বললাম, আজ তুমি শুধু আমার পা মালিশ করে দাও। সে মুখে কিছু জিজ্ঞাসা করল না, কিন্তু আমি ভিতরে ভিতরে ভয় পাচ্ছিলাম। কোনোদিন আমার স্বামী যদি এই দাগ দেখে ফেলে, তাহলে আমি তাকে কি জবাব দেব? আমি এত ভেবে ভেবে ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমি বালিশে পা রেখে দিলাম। নৌকরটি আমার মালিশ করতে লাগল। আমার চোখ ঘুমে বন্ধ হয়ে আসছিল। তখনই নৌকরটি এমন কথা বলল যে শুনে আমার হুঁশ উড়ে গেল। সে আমাকে বলল, মালকিন, আপনি আমার খুব ভালো লাগে। আমার চোখ খুব ভারী হয়ে উঠছিল। আমি তার কথা বুঝতে পারলাম না এবং তারপর আমি গভীর ঘুমে ঘুমিয়ে গেলাম। সকালে আমার চোখ খুলল, আমার স্বামীও বিছানায় শুয়েছিল। আমার মাথা ভারী হচ্ছিল এবং শরীর ব্যথায় কাতর হচ্ছিল, কিন্তু তবু আমি আমার স্বামীর কাছে গেলাম এবং তাকে সফটলি সেই দাগের কথা বলে দিলাম। আমি ভেবেছিলাম এই দাগ বাড়ছে, তাই আমার স্বামীকে এই কথা বলে দেওয়া উচিত। এটা শুনে আমার স্বামী আমার শরীর থেকে কাপড় সরালো। তারপর সে লাফিয়ে উঠল। সে আমার থেকে দূরে সরে গিয়ে বলল, তুমি আমাকে ঠকিয়েছ, বিট্রে করেছ এবং তোমাকে তারই শাস্তি পেয়েছ। এটা কোনো রোগ নয়, বরং তোমার অপরাধ। আমার মধ্যে কি কমতি ছিল যে তুমি আরেকটি পুরুষ খুঁজে নিয়েছ? আমি কাজে ব্যস্ত ছিলাম, মরে যাইনি যে তুমি আরেকটি সম্পর্ক করে ফেলবে। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমি তাকে বললাম, আপনি কি কথা বলছেন? আমি নির্দোষ। কিন্তু আমার স্বামী হাসতে লাগল।
এবং বলল, এই দাগ বলছে তুমি অপরাধী, তাই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে তালাকের পেপারস পাঠিয়ে দেব। সে আমাকে ধাক্কা মেরে মেরে বের করে দিল। আমি কাঁদতে কাঁদতে আমার বাবা মায়ের বাড়ি চলে গেলাম এবং তাদের আমার নির্দোষতার বিশ্বাস দিলাম। তারা আমার নিজের জন, তাই তারা বিশ্বাস করল। তারা বলল যে তারা আমার স্বামীর সাথে কথা বলতে যাবে, কিন্তু তাদের যাবার আগেই তালাকের পেপারস চলে এলো এবং আমার এক্সিস্টেন্স, হাসতে থাকা দুনিয়া ধ্বংস হয়ে গেল। আমি এর দায় কাকে করব? কেউ তো ছিল না। আমি অনেক দিন ধরে কাঁদলাম এবং আমি বিছানা ধরে ফেললাম। আমার মনে হচ্ছিল যেন আমি মরে যাব। একদিন আমার মা আমার ঘরে এলো এবং বলল, তোমার সাথে দেখা করতে কেউ এসেছে। আমি দৌড়ে গেলাম। সিনসিন হয়তো আমার স্বামী এসেছে, সে আমার নির্দোষতা বুঝতে পেরেছে। কিন্তু সেখানে আমার স্বামী ছিল না, বরং সেই নৌকরটি ছিল যে তার বাড়িতে কাজ করত। আমি তাকে আসার কারণ জিজ্ঞাসা করলাম। তখন সে বলল, আমি আপনার দোষ দাগগুলির কথা জানি। এটা শুনে আমি চমকে গেলাম। এই দাগ কেন ছিল? এটা শুনে আমি দাঁড়িয়ে গেলাম এবং তার শার্টের বোতাম এক ঝটকায় খুলে দিল। আমি এখন বুঝতে পারলাম কেন আমার স্বামী আমার উপর এত নোংরা অ্যাকিউজেশনস তুলেছিল। এটি দেখে আমি নৌকরের বুকে মুষ্টাঘাত করা শুরু করলাম। এটা আমার শরীরে কিভাবে এসেছে? তুমি মালিশের বাহানায় আমার সাথে কি কি করেছো? আমাকে সত্যি সত্যি বলো। এটা শুনে নৌকরটি আমার দুই হাত ধরে ফেলল এবং বলল, আমার নাম বিক্রম এবং আমি তোমার সাথে ইউনিভার্সিটিতে পড়তাম, কিন্তু আমি তোমার প্রতি প্রেমে পড়ে গেলাম। আমিও ডাক্তার হতে চাইতাম এবং আমি ভেবেছিলাম যখন আমরা দুজনেই ডাক্তার হয়ে যাব তখন আমি তোমার বাবার কাছ থেকে তোমার হাত চেয়ে নেব। কিন্তু একদিন তোমার সখীর কাছ থেকে আমি জানতে পারলাম যে তোমার মা তাড়াতাড়ি তোমার বিয়ে দিতে চান। তাই আমি ভয়ে তোমার বাড়িতে প্রস্তাব পাঠালাম, কিন্তু তোমার বাবা প্রত্যাখ্যান করলেন এবং বললেন, আমি আমার মেয়ের বিয়ে তখনই দেব যখন সে ডাক্তার হয়ে যাবে। তাই আমি নিশ্চিন্ত হয়ে আমার পড়াশোনা করতে লাগলাম। আমাকে এক সপ্তাহের জন্য আমার কাজিনের বিয়েতে শহরের বাইরে যেতে হয়েছিল। তখনই তোমার বিয়ে হয়ে গেল। সে আমাকে এইসব বলছিল এবং আমি অবিশ্বাসের সাথে তাকে দেখছিলাম। আমি ফিরে এলাম, তখন আমার প্রেম কেউ বেজের দুলহান হয়ে গেছে এবং আমি তোমার প্রেম এবং উন্মাদনায় তোমারই বাড়ির নৌকর হয়ে গেলাম, যাতে আমি তোমার কাছাকাছি থাকতে পারি। আমি তোমার কাছাকাছি আসতে চাইতাম, তাই মালিশের বাহানায় তোমার ঘরে চলে আসতাম এবং রাতে তোমার দুধে বেহুশির ওষুধ মিশিয়ে দিতাম, যাতে তুমি ঘুমিয়ে থাকো এবং তোমার স্বামী তোমার কাছাকাছি না আসতে পারে। কারণ তুমি আমার ছিলে, আমি তোমাকে অন্য কারো কাছাকাছি দেখতে পারতাম না। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম। তুমি কি আমার সাথে কখনো কিছু ইমপ্রপার করেছ? এটা শুনে সে আমার হাত তার মাথায় রেখে দিল এবং বলল, আমি তোমাকে প্রেম করতাম, তাই তোমার অনুমতি ছাড়া আমি তোমার সাথে কিছু করতে চাইনি।
এটা শুনে আমি সেই দাগের দিকে ইশারা করলাম যা আমাদের দুজনের শরীরে ছিল। এটা শুনে সে হাসল এবং বলল, আমি ডাক্তার এবং এটা শুধু একটি ইনফেকশন। আমি এটা এই জন্য করেছি যাতে তোমার স্বামীর আমাদের দুজনের উপর সন্দেহ হয়। এটা বলে সে আমার কাছে ক্ষমা চাইল এবং আমি পুরো এক বছর তাকে শাস্তি দেবার পর তাকে ক্ষমা করে দিলাম এবং তারপর তার সাথে বিয়ে করে নিলাম।